এই ভিডিওটা দেখার পরে কোনো মহিলারা পুরুষদের প্রতি আর অভিযোগ রাখিয়েন না। পুরুষ যে কতটুকু দায়িত্বশীল এই বাইটিকে দেখলে বোঝা যায়। নিজের ফ্যামিলিকে সুখে রাখার জন্য, বউ বাচ্চাকে শান্তি মতো দুই মুঠো ডাল ভাত খাওয়ানোর জন্য অন্ধ হইয়াও রাস্তার মধ্যে কাজ করতেছে, তাহলে বুঝে নেন পুরুষ যে কতটুকু দায়িত্বশীল। এই জন্যে কবি বলে গিয়েছেন, সংসার সুখের হয় রমণীর কারণে, সংসারে অশান্তিও আসে রমণীর কারণে। এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় হাদিস ও কোরআনের মধ্যে লিখে দিয়েছেন, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জানেন একজন পুরুষকে দুনিয়ায় ফাটানোর সময় কতটুকু দায়িত্বশীল বানাইয়া ফাটাইছে। এই জন্য প্রত্যেকটা নারীকে বলতে চাই, কে বলেছে আপনার স্বামী আপনার কাছে পর? না, আপনার স্বামী আপনার কাছে আপন, সব সময় বট বৃক্ষের মতো ছায়া দিয়ে যায়। একটা কথা মনে রাখবেন, সমাজের মধ্যে আপনার স্বামীর কাছে টাকা আছে তো আপনার দাম আছে, আপনার স্বামীর কাছে টাকা নাই তো আপনার দামও নাই। কোন স্বামীকে আপনি অবহেলা করতেছেন? যেই স্বামী আপনাদেরকে সুখে রাখার জন্য দেশ পাড়ি দিল, নিজের শখ আহ্লাদকে মাটি কইরা আপনাদের জন্য কামলা দিতেছে, ওই স্বামীকে আপনি অবহেলা করতেছেন? একজন পুরুষ কতটুকু দায়িত্বশীল আপনি কি জানেন? পুরুষ না খাইয়া আপনি খাইছেন কি না সেইটা জিজ্ঞেস করে, না খাইয়া বলে আমি খাইছি, অসুস্থ হইয়াও বলে আমি সুস্থ আছি, কোনো কিছু না কিনেও বলে আমি অনেক কিছু কিনছি, তোমরা কিনেছ? আপনারা যখন হাসি মুখে বলবেন আমরা ভালো আছি, আমরা কিনেছি, আমরা সুস্থ আছি, পুরুষের অনেক কিছু কিনা, অনেক কিছু খাওয়া, এইগুলির চাইতে কোটি কোটি গুণ বেশি খুশি আপনার মুখের কথাটুকু থেকেই। বেশি কিছু বলবো না, শুধু একটা কথা বলতে চাই, একটা পুরুষ যে কতটুকু দায়িত্বশীল, যদি দুনিয়ার সব ফানিকে কালিতে পরিণত করে লেখেও শেষ করা যাবে না। পুরুষ তুমি ধন্য। প্রত্যেকটা নারীকে বলবো এই পুরুষকে বোঝার চেষ্টা করুন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে ফুট করে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।